আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি RJ Nirob Ahammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। প্রথমে দেখে নিই বাংলাদেশের আলোচিত সংবাদ শিরোনামগুলো। দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে সরকার। বাজারে লবণ, ডাল, পেঁয়াজের দাম বেড়েই চলেছে। নোয়াখালীতে মাদ্রাসা ছাত্রীকে নিয়ে শিক্ষক পালিয়ে যাওয়ার ঘটনা, শিক্ষা ব্যবস্থার উপরে আবারও প্রশ্ন। রাজধানীতে হিজবুত তাহরির সন্দেহে সাতজন গ্রেপ্তার, বিস্ফোরক উদ্ধার। মা হত্যার গুজব ছড়ানো নিয়ে সোহাগ হত্যা, চাঞ্চল্যকর তদন্তে বেরিয়ে এলো হুজুগের বলি হওয়ার প্রমাণ। ঢাকা চট্টগ্রামের সড়কে দশ কিলোমিটার যানজট, অ্যাম্বুলেন্স আটকে মৃত্যুর অভিযোগ। বাংলাদেশের ব্যাংকের রিজার্ভের আরও আঠারো দশমিক তিন বিলিয়নে নেমে এলে অর্থনীতি কোথায় যাচ্ছে? শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধে হটলাইন চালু, উদ্যোগ প্রশংসনীয় হলেও কার্যকারিতা প্রশ্নবিদ্ধ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েল গাজা যুদ্ধ আরও তীব্র, রাতভর বিমান হামলায় চল্লিশ জন নিহত। জো বাইডেনের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জল্পনা, প্রেসিডেন্ট পদে কে হবেন ডেমোক্র্যাট প্রার্থী? পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান পুনরায় গ্রেপ্তার, সেনাবাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ। ইউরোপে দাবদাহে পঞ্চাশ ডিগ্রি রেকর্ড, জলবায়ু সংকটের নতুন ভয়াল রূপ। চীনের অর্থনীতি আবারও ধাক্কা খেয়েছে, পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা অর্জন অসম্ভব বলে মনে করেছেন বিশ্লেষকরা। এখন দেখে নিই সবগুলো সংবাদের বিস্তারিত বিশ্লেষণ। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার হিমশিম খাচ্ছে, জনজীবনে চরম প্রভাব। আজ ঢাকার নিউ মার্কেট, খিলগাঁও, রাজশাহী, সিলেট সহ বড় বাজারগুলোতে ঘুরে দেখা গেছে প্রতি কেজি পেঁয়াজ পঁচাশি টাকা, লবণ ষাট টাকা আর ডাল একশো চল্লিশ টাকা শুয়েছে। সরকার ভর্তুকি দিলেও ব্যবসায়ীদের সিন্ডিকেট যেন ভ্রুক্ষেপহীন, সাধারণ মানুষের জীবনযাত্রায় প্রভাব পড়েছে চরমভাবে। নোয়াখালীতে শিক্ষকের অমানবিক আচরণ, পালিয়ে গেছেন ছাত্রী নিয়ে। একজন হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক তেরো বছর বয়সী ছাত্রীকে ফুসলে ফাসলিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার তোলপাড় সামাজিক মাধ্যমে। জেলা প্রশাসক তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু প্রশ্ন থেকেই যায় শিক্ষা ব্যবস্থা কতটা নিরাপদ। রাজধানীতে হিজবুত তাহরির সন্দেহে সাতজন গ্রেপ্তার, বিস্ফোরক উদ্ধার। আজ ভোরে রাজধানীর কলাবাগান ও মোহাম্মদপুরে অভিযান চালিয়ে সাতজনকে গ্রেপ্তার করে র্যাব। উদ্ধার করা হয় ডেটোনেটর, মানচিত্র ও কিছু উগ্রপন্থী লিফলেট। এটি আবারও নিরাপত্তা হুমকির ইঙ্গিত বহন করে। মা হত্যার গুজবে ছেলে সোহাগের মৃত্যু।
বিচার বহির্ভূত জনতার রোষে মৃত্যু। দু হাজার উনিশ সালের মতো আবারও মিথ্যা গুজব, ছেলে ধরা অভিযোগে আজ সোহাগ নামের এক যুবককে পিটিয়ে হত্যা করেছে স্থানীয় জনতা। তদন্ত বলছে সোহাগ ছিলেন মানসিকভাবে ভারসাম্যহীন। সোশ্যাল মিডিয়ার ভুল তথ্য ও গণ মানসিকতা আবারও প্রাণ কেড়ে নিল। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুর্ভোগ, দশ কিলোমিটার যানজটে অ্যাম্বুলেন্স আটকে মৃত্যুর অভিযোগ। গাজীপুর থেকে কুমিল্লা পর্যন্ত একটানা দশ কিলোমিটার যানজট, আটকে পড়ে একটি অ্যাম্বুলেন্স, ভেতরে থাকা রোগী মৃত্যুবরণ করেন। অথচ হাইওয়ে পুলিশের ভূমিকায় প্রশ্নবিদ্ধ, কেন হয়নি আগে প্রস্তুতি? বাংলাদেশে ব্যাংকের রিজার্ভ আঠারো পয়েন্ট তিন বিলিয়নে, সংকটে কোথায় গিয়ে ঠেকবে? গত বছরের তুলনায় রিজার্ভ নয় বিলিয়ন কম। আমদানি ব্যয়, রেমিট্যান্স হ্রাস, বৈদেশিক দেনা বেড়ে যাওয়াই কারণ। অর্থনীতিবিদরা বলছেন এটি দেশের আর্থিক নিরাপত্তার বড় সংকেত। যৌন হয়রানি প্রতিরোধে হটলাইন কার্যকর কি হবে? সরকার নতুন হটলাইন চালু করেছে এক হাজার আটানব্বই শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানির অভিযোগ জানাতে, কিন্তু বাস্তবে কতটা সাড়া পড়বে বা অবদ পদক্ষেপ নেওয়া হবে কিনা সেটি প্রথম দেখার বিষয়। ছেলেধরা গুজবে মাকে হত্যা, পাঁচ বছর পর রায়, কিন্তু সোহাগের ঘটনায় প্রমাণ করে যে হুজুগে বর্বরতা এখনও বেঁচে আছে। দু হাজার উনিশ সালের এক বিভীষিকাময় সকাল, রাজধানীর উত্তর বাড্ডার প্রাইমারি স্কুলে মেয়ে তুবার ভর্তি নিয়ে খোঁজ নিতে এসেছিলেন উচ্চশিক্ষিতা তাসলিমা বেগম রেনু। কিন্তু ছেলেধরার সন্দেহে তাকে ঘিরে ধরে উত্তেজিত জনতা। ভিতর থেকে টেনে হিঁচড়ে এনে শুরু হয় নির্মম মারধর। রেনু আর বাঁচেননি। সন্তানের শিক্ষা দরজায় এসে প্রাণ দিলেন এক মা। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। গাজায় হামলায় নিহত বেড়েই চলেছে, জাতিসংঘের উদ্বেগ। ইসরায়েলের রাতভর বিমান হামলায় নিহত চল্লিশ জন, ধ্বংসস্তূপে চাপা পড়ে বহু পরিবার। আন্তর্জাতিক মহল উদ্বেগ জানালেও যুদ্ধ থামার লক্ষণ নেই। বাইডেন সরে দাঁড়াতে পারেন, মার্কিন রাজনীতিতে টালমাটাল। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ জরিপে দেখা যাচ্ছে বয়স ও ভুল সিদ্ধান্তের কারণে ডেমোক্র্যাট দলের নেতৃত্বে সরে দাঁড়ানোর চাপে রয়েছে জো বাইডেন। সম্ভাব্য বিকল্প হিসেবে নাম শোনা যাচ্ছে গ্যাভিন নিউসাম, ক্যামেলা হ্যারিসের। পাকিস্তানের আবারও ইমরান খানের গ্রেপ্তার, জনরোষে পড়ছে। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে সেনাবাহিনীর নির্দেশ ফের গ্রেপ্তার করা হয়েছে। লাহোরে বিক্ষোভ চলছে, প্রশ্ন উঠেছে এটা কি গণতন্ত্রের পথে সেনা হস্তক্ষেপ? ইউরোপের দাবদাহে পঞ্চাশ ডিগ্রি ছাড়িয়ে বিপর্যয়। ইতালি, স্পেন, গ্রিস, ইউরোপের বড় অংশ তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ছাড়িয়েছে। জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রকট হয়ে উঠেছে। মানুষ ছায়া খুঁজে পালাচ্ছে। বিদ্যুতের চাহিদা বেড়েছে কয়েক গুণ। চীনের অর্থনীতি ধাক্কা খেয়ে বিশ্লেষকরা বলছেন বিপর্যয়।
চীনের জিডিপিতে পাঁচ পার্সেন্ট লক্ষ্যমাত্রার নিচে পড়ে গেছে, বিনিয়োগ কমেছে, রপ্তানির স্থির, বেকারত্ব বেড়ে যুব সমাজে বিশ্ববাজারে এর প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ছিল রান্স নিউজের চলমান সংবাদ বিশ্লেষণ। শুধু রান্স নিউজে পাবেন সত্য সংবাদ। আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আবারও আপনার সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।